Hello guys, good morning. তো আজকে ভেবেছিলাম ভিডিও করবো না, ভিডিও অলরেডি করেছিলাম। তো আজকে দুটো বই নিয়ে একটু বলার ইচ্ছে ছিল, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে একটা ক্যারাভান, একটা মৃত্যুভূমি। মৃত্যুভূমি প্রথমটা তোমরা নিয়েছো নিশ্চয়ই, মৃত্যুভূমি দেখো, যারা নেওনি তাদেরকে আরেকবার বলছি, বইটা কিন্তু খুব সুন্দর বই হয়েছে। বইটার পেজ হয়েছে বাহাত্তর পৃষ্ঠার বই, সাড়ে তিনশো টাকা দাম, সাড়ে তিনশো টাকা দাম, ঠিক আছে। তো আর এটার দাম পড়েছে দুশো আশি টাকা, ঠিক আছে। এবার ডিসকাউন্টে যে যেখান থেকে যেমনভাবে নিয়েছো। তো দুটো বই নিয়ে বলার আছে যে মৃত্যুভূমি, আমি এটা এটা ভ্যারিয়েন্ট কভার, একই বই কিন্তু। এবারে মৃত্যুভূমি টুও আসছে, তোমরা দেখেছো। আর এদিকে ক্যারাভানের সিকুয়েল কবে বার করবে জানি না। তো এই দুটো বই নিয়ে বলার ইচ্ছা হচ্ছে, মৃত্যুভূমি এবারে যে সেকেন্ড পার্টটা আসছে সেটা আমি ভিডিও করবো হাতে পেলেই। চল্লিশ পাতার বই করছে, পেজ কমিয়ে দিয়েছে, চল্লিশ পাতা মানে বুঝতেই পারছো কত দূর যাবে। এই এইখানে পেজ কমালো কেন, দাম কমালো কেন আমি জানি না, ঠিক আছে। হাতে বইটা পেলে তোমাদের দেখাবো, এইখানে গল্প শেষ হয়ে যাবে, এইটুকু পৃষ্ঠার মধ্যে বইটা হবে। বই বাড়াচ্ছে না একটা বইকে দুটো পার্টে করে সেটাকে আলাদা বিক্রি করবে সেটাও জানি না। আর এই দ্বিতীয় বইটা ক্যারাভান, ক্যারাভাইন বইটা আমি অলরেডি ভিডিও বানিয়েছি, তোমাদেরকে দুটো বইয়েরই ভিডিও বানিয়েছি। এই বইটা আমার মোটেও ভালো লাগেনি, সোজা কথা বলে দিলাম, ঠিক আছে। এর অনুবাদও ভালো নয়, ঠিক আছে। হিন্দিটাকে বাংলায় করেছে, তোমরা যারা কিনেছো তারা নিজেরাও জানো কার কী লেগেছে জানি না। মৃত্যুভূমি নো ডাউট খুবই ভালো গল্প, একটা সুন্দর একটা কন্টেন্ট নিয়ে এসছে। প্রশ্ন হচ্ছে এই দুটো বইয়ের মধ্যে ফিউচারে কোনটা থাকবে? থাম্বনেল থেকেই বুঝতে পারছো আমি কী বলতে চাইছি। এই দুটো বই মধ্যে কোনটা ফিউচার, এটা নাকি দশটা পার্ট হবে বলছে এটা। আর এটা তো অলরেডি বিরাট মহাকাব্য শুনেছি, ঠিক আছে। Antarip আনছে ঠিক কথা, আবার জানুয়ারিতে আসছে দেবী চৌধুরানী। তোমরা ইউটিউব সার্চ করে দেখবে দেবী চৌধুরী মানে যেটা আমরা পড়েছি, এই দেবী চৌধুরানী কাহিনীটি এখানে <clears throat> আসছে, ঠিক আছে। ওটারও আবার দু দুটো তিনটে একটা দুটো পার্ট আছে, ঠিক আছে। বইটা এলে দেখাবো। ঠিক এই দুটোর মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লাগে? তো আমি এই দুটো বইয়ের মধ্যে কোনটা মানে ভবিষ্যতে থাকতে পারে, আমি থাম্বনেলটা এটাই দিয়েছি, কোনটা ফিউচারে তোমার মনে হয় ভবিষ্যতে থাকবে? সবাই মৃত্যুভূমি বলবে, ঠিক আছে। আমিও ক্যারা মৃত্যুভূমি বলতে চাইছি। এরা প্রত্যেক মাসে বই আনছে ঠিক কথা, কিন্তু আমার অন্তরীপের যে নিজস্ব যে প্রোডাকশান ছিল বছরে একবার বার করতো ওরা গল্পটা, ঠিক আছে। সেরকমই মৃত্যুভূমিটাকে প্রত্যেক মাসে নিয়ে যাচ্ছে, ভালো গল্প ঠিক কথা। তো এই বইটা আমার মানে আমার তো মনে হয় ইয়ারলি ড্রিমসের গল্প না আনাই ভালো, ঠিক আছে। এর গল্প আমাদের বাংলায় সেরকমভাবে চলবে না, এটা মহাকাব্য বলছে, ঠিক আছে। এদের এখানে যে ভাষা বাক্য যা রয়েছে, আমার তো মনে হয় এই বই না আনাই ভালো। তা তোমাদের মতটা কি জানিও। আমি এটা একটা ছোট্ট করে একটা ভিডিও করলাম, ঠিক আছে। বইয়ের মৃত্যুভূমি টু এলে মৃত্যুভূমি টু এর ভিডিওটা আমি করবো। ওটা চল্লিশ পাতার বই হচ্ছে, ফার্স্ট মৃত্যুভূমিটাই আসবে। আর এটা কবে আসবে জানি না, কারণ জানুয়ারিতে দেবী চৌধুরী নিয়ে আসছে, তারপর হয়তো ফেব্রুয়ারিতে এটা আসতে পারে। তো <clears throat> আমি বই সবকটাই দেখাবো, যে কেনার ক্ষেত্রে আমি যদি বলি এইটাই নাও মৃত্যুভূমিটা, ঠিক আছে। তো ছোট্ট করে একটা ভিডিও করলাম, কেমন লাগলো জানি না।